আসসালামু আলাইকুম। আজকে আমি গরম দুধের মধ্যে দশ টাকা দামের বিস্কুট দিয়ে লোভনীয় স্বাদের রেসিপি করে দেখাবো। খুবই কম খরচে কম সময়ে ঝটপট এই রেসিপি তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয় অনেক সুস্বাদু। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে আমি দশ টাকা দামের দুই প্যাকেট বিস্কুট নিয়েছি, মিল্ক বিস্কুট। এই বিস্কুটগুলো সব জায়গায় কিনতে পাওয়া যায়, আপনারা যে কোনো বিস্কুটই নিতে পারবেন, কিন্তু এই মিল্ক বিস্কুট নিলে বেশি ভালো হয়। এখন আমি দুই প্যাকেট খুলে নিচ্ছি, আপনারা চাইলে আর বেশিও নিতে পারেন, আবার চাইলে কম বিস্কুটও নিতে পারেন। এই দুই প্যাকেট দিয়েই কিন্তু অনেকগুলো হবে। এখন আমি এই বিস্কুটগুলো গুঁড়া করে নেব। একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছে। সবগুলো নিয়ে আমি একদম মিহি করে গুঁড়া করে নিব। এইরকম করে আমি গুঁড়া করে নিয়েছি, একদম মিহি করে। এখন এক সাইডে রেখে দিলাম। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধ আগে জাল দিয়ে নিয়েছে। লিকুইড দুধ যদি হাতের কাছে না থাকে তাহলে হাফ কাপ পানি দিতেও পারবেন দুধের পরিবর্তে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাওয়া এক কাপ। মাওয়ার পরিবর্তে আপনারা চাইলে গুঁড়া দুধও দিতে পারবেন দেড় কাপ। মাওয়া হাতের কাছে ছিল তাই দিয়ে দিলাম। মাওয়া দিলে অনেক সুন্দর কালার আসে, এর জন্য আমি মাওয়া ব্যবহার করলাম। আর হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। চুলার আঁচ একদম লো আঁচে করে অনবরত নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভালো করে ক্ষীর বানিয়ে নিতে হবে। এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনি বেশি দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু গুঁড়া দুধ মাওয়া এমনিতেই মিষ্টি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। এখন আমি অনবরত নাড়তে থাকবো। খেয়াল রাখতে হবে তলায় যেন লেগে না যায়, তাহলে পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। একদম ঘন ক্ষীর বানিয়ে নিতে হবে। আর ননস্টিক প্যান নেওয়ার চেষ্টা করবেন, তাহলে প্যানের তলায় লেগে যাবে না। এখানে আমি এক চামচ ঘি দিয়েছি, স্কিপ হয়ে গেছে। ঘি দিলে প্যানের তলায় লেগে যায় না আর একদম স্মুথ হয়। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে, আর একটু ঘন করে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু শক্ত হয়ে যায়। এরকম ঘন টাইট হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিতে হবে। একদম মসৃণ করে মথে একদম লম্বা করে নেব, এরকম করে ভিতরে পুর এরকম করে লম্বা করে নিলাম। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি।
প্যানটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘি যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সুজি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ সুজি নিয়েছি, দিয়ে দিচ্ছি। সুজি দিয়ে চুলা স্লো আঁচে করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়া। সবগুলো বিস্কুটের গুঁড়া দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পুড়িয়ে ফেলে কিন্তু কালার আনা যাবে না। নাড়তে নাড়তে দেখবেন অনেক সুন্দর কালার চলে আসবে। দেখুন কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এ অবস্থায় এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। যখন দেখবেন দানা দানা হয়ে আসছে তখনই চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিলাম। এদিকে আবার চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দেড় কাপ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। এলাচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। এখন দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনির পরিবর্তে আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও দিতে পারবেন, তাহলে অনেক বেশি টেস্টি হবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নিব। ভালোভাবে যখন বলক চলে আসবে তখন চুলার আঁচ একদম লো আঁচে করে আমি বিস্কুটের গুঁড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিব। অনবরত নাড়তে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে থাকবে। নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। দেখুন ঘন টাইট হয়ে আসছে। এই অবস্থায় এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এর চেয়ে শক্ত করা যাবে না, তাহলে পরে বেশি শক্ত হয়ে যাবে, শেপ দেওয়া যাবে না। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা ফয়েল পেপার নিয়েছি বোর্ডের উপরে। এই ফয়েল পেপারের উপরে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে একদম স্প্যাচুলা দিয়ে সমান করে নিব এরকম করে। এখন গরম আছে। তারপরে যে ভিতরে পুর বানিয়ে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, শক্ত হয়ে গেছে। এখন এরকম করে মাঝখানে দিয়ে আমি রোল করে নিব। ভালো করে চেপে চেপে রোল করে নিতে হবে, তাছাড়া কিন্তু ভেতরে ফাঁকা থেকে যাবে। একদম চেপে চেপে ভালো করে সমান করে এরকম করে রোল করে নিচ্ছে। দুই সাইডে মুড়িয়ে দিলাম। এখন নর্মাল ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। নর্মাল ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে আসলাম। দেখুন শক্ত হয়ে গেছে। এখন আমি ফয়েল পেপার খুলে ফেলে দিচ্ছি, দিয়ে একটা নাইফ দিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সাবধানে এইরকম করে পিস করে কেটে নিতে হবে।
সবগুলো কেটে নিয়েছি। এখন আমি উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিলাম। হয়ে গেল দশ টাকা দামের বিস্কুট দিয়ে মজাদার সন্দেশ। এভাবে বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়। একটা ভেঙে দেখাচ্ছি, খুবই লোভনীয় হয়েছে। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।